সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালে উঠেই বাসি কাপড়টা ছেড়ে ফেলি, নাহলে যেন ফ্রেশ লাগে না। ব্যাস এক গ্লাস জল খেতে এসেছি, এখন চা খাবো না জানো, এক গ্লাস জল খেতে এসেছি। তোমরা জিজ্ঞাসা করেছো ওই গাছটার নাম কি, ওটা হচ্ছে পার্পেল হার্ট। একটা গাছ থেকে হাজার ওসা গাছ তৈরি করা যায়। এখন সাড়ে পাঁচটা বাজে, রান্নাঘরটাও অন্ধকার অন্ধকার মতো, জানলা তো খুলিনি। আর এক ঘন্টা পর থেকে সংসার জোর কদমে ছুটবে। তার আগে এইটুকু সময় নিজের সঙ্গে একটু কথা বলা, নিজের সঙ্গে একটু বোঝাপড়া করা আর নিজেকে একটু সময় দেয়া। যারা সংসারের প্রিয় মানুষ তারা কোনো দিকে তাকায় না। জীবনের প্রথম দিকে, সংসারের প্রথম দিকে সংসারকে দাঁড় করাতে হবে, এই লোভে বেশ কিছু অমূল্য সময় তাদের জীবনের দিয়ে দেয়। তারপরে একটা সময় এসে যখন হোঁচট খায় তখন ভাবে যে না, নিজেকে একটু সময় দিতে হবে। দেখো বন্ধুরা, রিসেট তো করা যাবে না, পয়লা বৈশাখের দিন যেটা বললাম রিসেট করা যাবে না, কিন্তু রিস্টার্ট করা যাবে। না, এই প্রাণায়াম কিন্তু আমি কোনো দিন করিনি, কোনো দিন করিনি বলতে কি, ওই পনেরো বছর, তেরো চোদ্দো বছর আগে, পনেরো বছর না তেরো চোদ্দো বছর আগে রামদেবের প্রভাবে ওই সপ্তাহ দুয়েক করেছিলাম। ওই যে বাঙালি ধৈর্য রাখতে পারে না, ব্যাস দু সপ্তাহ করলেই কি আর সব ফল পাওয়া যায়? ফল পাচ্ছি না এই আশাতে ছেড়েও দিয়েছিলাম। একটা বন্ধুর সঙ্গে দেখা হলো জানো সেদিনই, অনেক দিন পর। ও খুব অসুস্থ শুনেছিলাম, তারপর আর যোগাযোগ করা হয়নি। সেদিনকে দেখা হলো, আমাকে বলল, শ্রাবণী প্রাণায়ামটা অবশ্যই করবি। আমার তো শরীর খারাপ হয়েছিল, আমি তো ওষুধ খেয়েইছি, তার সঙ্গে জানিস তো আমি প্রাণায়ামটা করেছিলাম এবং অনেক রোগ আমার কেটে গেছে। আমি তো হাঁ করে ওর মুখের দিকে তাকিয়ে শুনলাম। এতটুকু সময় নষ্ট না করে তার পরের দিন থেকে আরম্ভ করেছি জানো। তবে হ্যাঁ, রেজাল্ট পাবো যদি ধৈর্য ধরে করতে পারি, ভালো জিনিসের ফলাফল ভালোই হয়। ও বন্ধুর মুখেই শুনলাম যে ওর নাকি অনেক কিছু কমে গেছে। বলে জানিস প্রত্যেক শীতকালে আমাকে ইনহেলার নিতে হতো, প্রচণ্ড সর্দি কাশিতে ভুগতাম, শ্বাসকষ্ট হতো, সেগুলো নাকি আর একদমই হয় না। তবে ও বহুদিন করেছে, বললো এক বছর প্রায় ছ মাস করার পরই বলছে আমি ফলাফল হাতে নাতে পেয়েছি। এক মাস করার পর অনুভব করেছি আর ছ মাস করার পর ফল পেয়েছি। জানি না বন্ধু কতদিন করতে পারবো, তবে চেষ্টা করবো। এবং তোমাদেরও বলছি অনুলোম বিলোম আর কপালভাতিটা একটু করো। আমি যে পজিটিভ দিকগুলো জীবনে পাই সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরি। ওই যে নিঃস্বার্থ বন্ধু পেয়েছি বেশ কতজন।
খুব ভালো লাগে, বড্ড ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। ব্যায়াম ট্যায়াম হয়ে গেছে, একেবারে ওপরতলা ঝাড় মোছ পরিষ্কার করে নিচে নেমে যাব, কেননা ওপরে আর ওঠা যাচ্ছে না, ওপরটা খুব গরম হয়ে যায় তো, নিচে থেকে আর ওপরে উঠতে ভালো লাগছে না। আর শরীর খারাপের পর থেকে সেই সেট আপগুলোই চেঞ্জ হয়ে গেছে, মানে আগে যেভাবে করতাম সেইভাবে সেট আপগুলোই চেঞ্জ হয়ে গেছে। তোমাদেরকে বিছানা তোলা আর ঝাঁট দেওয়া কি দেখাবো, এগুলো আমার হয়ে গেছে, বিছানা তোলা ঝাঁট দেওয়া হয়ে গেছে। রইলো বাকি ড্রেসিং টেবিলটা একটুখানি হালকা হাতে করে নিলে, আর যে যার মোছার জায়গা না আমি তার কাছেই রেখে দিয়েছি, তাহলে সুবিধা হয়, খুঁজতে হয় না। আর দেখো তোমাদের বলি না গান শোনার ক্যান, আর দেখো এইখানে এই ক্যানটা আছে, রান্নাঘরের ক্যানটা তোমাদের অন্য একদিন দেখাবো। রান্নাঘরেও একটা ক্যান আছে, আর এইখানে একটা ক্যান আছে। এটাতে জানো তো ভারী একটা চিপ ভরে দিলে, সুন্দর সুন্দর গানের চিপ ভরে দিলে খুব ভালো শোনা যায়। যখন উপরতলায় কাজ করি তখন ওটা যা মানে চালিয়ে দিই। সকালবেলায় হলে তোমার ঠাকুরের গান চালিয়ে দিই, না হলে সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিই। সকালবেলা রবীন্দ্রসঙ্গীত আর ঠাকুরের গানটাই শুনতে ভালো লাগে। চলো হয়ে গেছে একেবারে। সকালবেলা সারা রাত তো খোলা ছিল জানলাগুলো, আর সকালবেলা দর জানলাগুলো বন্ধ করে দিয়ে চলে যেতে হবে, নাহলে ওই তারটা না নিচে বড্ড চলে যায়। আর এই যে চলে যাব, আর কাজ করতে করতে ভুলেই যায় যে ওপরে জানলাগুলো খোলা আছে, বন্ধ করতে হবে। যখন গরমটা নামে তখন মনে হয়, তখন আবার ধড়ফড় করে উঠে আসি। দেখো সংসার আমাদের থেকে ষোলো আনাই বুঝে নেবে, একটু ফাঁকিবাজি করার কোথাও উপায় নেই। তারপরে যখন তোমার শরীরটি খারাপ হবে তখন হাজারটা কৈফিয়ত দিতে হবে, তুমি সময় মতন খেয়েছিলে তো, তুমি তোমার শরীরের যত্ন নিয়েছিলে তো। তবুও উঠে পড়ে অনেক সকালবেলায় ও ওপরের গাছগুলোতে খোল জল দিচ্ছে।
আম কত হতো, আম তো ঝরে ঝরে সব পড়ে গেল, একদম গাছ ভর্তি হয়ে যায় আমে জানো তো। এবারে আম দাঁড়ালোই না। এইদিকে কটা হয়েছে আর ওইদিকে তো হয়নি। কত মুসম্বি ধরলো, দাঁড়ালোই না। এই একটা, এই একটা, আর বোধহয় কোথায় দেখলাম সেদিনে, এই যে এই একটা দুটো হয়েছে। আর কমলা লেবুটায় এই দেখো চাও বা হচ্ছে, এই একটা হয়েছে, এইদিকে হয়েছে দুটো, আর এইটা কেমন হয়ে যাচ্ছে, ঝরিয়েই গেল, এই একটা হয়েছে।
কৈফিয়ত নেওয়ার লোকের সংখ্যা অনেক, কিন্তু তোমাকে মোটিভেট করার লোকের সংখ্যা খুব কম। তাই নিজেকেই নিজেকে মোটিভেট করতে হবে। নিজেই নিজেকে মোটিভেট করো, এগিয়ে চলো সামনের দিকে, পিছন দিকে তাকানোর কোনো দরকার নেই। ভবিষ্যতে কী হয়েছিল, কী হারিয়েছি, কী পেয়েছি, কী পাইনি দরকার নেই। সামনের দিকে এগিয়ে চলো আর বর্তমানটাকে সুন্দর করো, ব্যাস এইটুকু তো আমরা করতে পারি, চেষ্টাটুকু আমরা করতে পারি জীবনটাকে সুন্দর করা। তারপরে তো সব আছে উপরওয়ালার হাতে, তাই কি না? চলো গাছটাকে দিয়ে দিলাম, গাছটাকে পরিষ্কার করলাম, আগাছা হয়ে গেছিলো, গাছটাকে এখানে দিয়ে দিলাম। চলে এসেছি তোমার কুটনো কুটতে। আজকে হবে কুমড়োর তরকারি।
তবে কুমড়োটা খুব একটা সুবিধা হবে বলে মনে হচ্ছে না। বাজার থেকে যখন বাড়ি পর্যন্ত চলে এসেছে তখন একে তো সদ্ব্যবহার করতেই হবে। আজকে হবে কুমড়োর তরকারি, রুটি। গাছগুলোকে একটুখানি জল দিয়ে পাশে রাখছি, কেননা একটুখানি জলটা ঝরে গেলে তারপরে আবার রাখবো। কাজের ফাঁকে ফাঁকে এদের যত্ন নিতে হয়, না হলে এরা মানে পরে করবো বললে পরেই পড়ে থাকে। আর এটা মনে হচ্ছে মাঠের কুমড়ো, মাঠের কুমড়ো ভালো করে না ধুয়ে নিলে না প্রচুর বালি হয়। কুমড়োর তরকারি দেখবে এমন একটা জিনিস, খুব একটা বেশি মশলাপাতির দরকার লাগে না। একটুখানি হিং ফোড়ন দিচ্ছি, আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দেবো একটুখানি তোমার আদা বাটা, সেটা একটুখানি পরে দেবো। তার আগে দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন, একটুখানি জিরে ফোড়ন। ব্যাস একটুখানি ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে একটুখানি আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা, জিরে গুঁড়ো একটুখানি দিলেও চলে, না দিলেও না হয়। কিন্তু কুমড়ো তরকারি দেবে নুন, মিষ্টি আর ঝালের ব্যালেন্সটা যদি ঠিকঠাক থাকে, আর একটুখানি একটুখানি তেলে ভালো করে একটুখানি ভাজতে হয়, নাহলে একটুখানি হালসে গন্ধ হয়, তাহলে দেখবে খুব সুন্দর হয় কুমড়োর তরকারি খেতে। এতে একটুখানি ছোলা বাদাম দেবো যে, তার উপায় নেই। ও বাবা, ছোলা বাদাম বাবা বাবাও খেতে ভালোবাসে না, ছেলেও ভালোবাসে না, আর আমার ভালোবাসা তো গুলি মারো।
বলে লাফালাফি জুড়ে দেবে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কোন বাড়িতে হচ্ছে প্রচুর ঘুমোচ্ছে, ডাকছি ডাকছি উঠছে না।
জামাটা আছে কাঁচা জামা।
ব্যাস ফ্যানটা বন্ধ করে দিয়েছি, কাট করে পড়েছে। দাঁড়া দু মিনিট দাঁড়া, প্রদীপ নিভে যাবে, দাঁড়া দু মিনিট দাঁড়া, প্রদীপ নিভে যাবে, দাঁড়া রে বাপরে বাপরে, অন্য ঘরে যা।
ও তো ওই ঘরে যা না একবার।
শীতকালে লেপটা ছড়িয়ে দিতে হবে, আর গ্রীষ্মকালে না উঠলে ফ্যানটা বন্ধ করে দিতে হবে। তারা এই ফ্যান বন্ধ করলে ফ্যান ফ্যান থাকা যায়। जरा देखो सजन बेईमान भमरा कैसे मुस्काए।
তোমরা একদিন বলেছো বেসন দিয়ে চান করাতে, আর একদিন বলেছো দই দিয়ে চান করাতে। দই আর বেসন। কালকে দই পাতার জন্য দম্বল নিয়ে এসেছিলাম, সেই দম্বল কিছুটা আছে, কেননা ওই দুধটা না আমাদের তো গ্যাসে ফোটানো হয়, দিয়ে সেইটা দই হয়, সেই দইটা দিয়ে চান করাতে গোপালকে ঠিক ইচ্ছা হলো না, তাই জন্য তার জন্য এই দম্বল রেখে দিয়েছি আর বেসন নিয়ে এসেছি। বেসন বেসন আর দই দিয়ে তাকে পরিষ্কার পরিষ্কার। হরি হরায় নম বিষ্ণু যাদবায় নম, যাদবায় মাধবায় কৃষ্ণভায় নম। নিলাম দই আর নিয়েছি বেসন। চুপ কর। নিয়েছি দই আর বেসন ভালো করে মেখে নিলাম। একটু গোলাপ জল নিলে ভালো হতো, একটু টাইট হয়ে গেল। একটুখানি নিয়ে নিলাম জল, গঙ্গা জলই নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি জানি হ্যাঁ দা ছুট্টি, তুমি তোমাকে ধরতেই পারছি না। তার ছুট্টি। আমার ছোট গোপালেরই অনেক খেল, অনেক অনেক ঘটনা আছে জানো। হ্যাঁ, গোপালবাবু আজকে দই দিয়ে আর বেসন দিয়ে। হ্যাঁ,
তো কি করবে বলো তো, গরমে ওই চাড্ডিগুলো পরিয়ে রাখবে।
তুমি চাড্ডি পরবে? চাড্ডি তুমি চাড্ডি পরে, বলছে গরমে চাড্ডি পরে থাকতে। চড্ডি পহন কে গুল খিলা হ্যায় গুল খিলা হ্যায়। ব্যাস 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 ব্যাস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এ গোপালবাবু চকচকে হয়েছে, এই দেখো। সর্দি না, মাসের মধ্যে সর্দি করে যাবে। না না, ও সর্দি করবে কি, পালোয়ান মস্তান বাবা, বিশ্ব বিশ্বকে হাতের মুঠোয় রাখে, তার আবার সর্দি করবে? দেখো ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ।
এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। ব্যাস একটুখানি পেটে দিয়ে নিতে হবে, ওদের জলখাবার হয়ে গেছে। যেদিনকে দেবে তোমার দেরি হবে সেদিনকে হাজারবার পাক দেবে রান্নাঘরে, তোমার দিকে তাকাবে, ব্রেকফাস্ট হয়নি ব্রেকফাস্ট হয়নি। আর তুমি যেদিনকে দেবে তাড়াতাড়ি করে ফেলেছো, ব্যাস সেদিনকে ওদের নে রে খেয়ে নে, খাবি না কখন খাবি, প্রভুকে বলবো নাও গো কখন খাবে, ব্যাস সেদিনকে আর পাত্তা নেই। আজকে করেছি কুমড়োর তরকারি, রুটি আর মিষ্টি। কুমড়োটা যতখানি খারাপ ভেবেছিলাম ততখানি খারাপ হয়নি, কারণ আমি একটুখানি খেয়ে দেখলাম, অল্প একটুখানি খেলাম। আমার না কুমড়োর তরকারি খুব একটা বেশি ভালো লাগে না, আমি কুমড়ো ভাজাটা খেতে খুব ভালোবাসি। আমি খাবো না, আমি অন্য সময় অন্য কিছু খেয়ে নেবো। আর প্রভুদের ছিল মিটিং, প্রভুদের মিটিং থাকলে এই একই টাইপের মিষ্টি দেয়। আমার মনে হয় যে মিটিংয়ে মিষ্টির দায়িত্বটা নেয় তেনার মনে হয় এই মিষ্টিগুলো খেতে খুব ভালো লাগে, উনি হয়তো ভালোবাসেন। প্রতিবারই দেখেছি, আমি বলছি এবারও বলছি ওই মিষ্টিগুলোই কিন্তু একই মিষ্টি দিয়েছে। বলছে হ্যাঁ এই ওই দোকানে এই কোয়ালিটির মিষ্টিগুলো খুব ভালো হয়, সত্যি ভালোও হয় কোয়ালিটির মিষ্টিগুলো, দামও যেমন নেয় মিষ্টিগুলো খুব ভালো হয়। তবে প্রতিবার ওই একই রকম দেয়, এই একই মিষ্টি।
একদম জল খাবি না, আগে একটু বস, তারপরে জল খাবি।
সুবিধা হয়, মানে একটুখানি চলে আসে, আর ওখান দিয়ে ঘুরে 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 আসে।
এইখান দিয়ে আছে, তুই চশমাটা পড়েছিস আর টুপিটা মাথায় দিয়েছিস, তোকে চিনতে পারছে না। ভোলু ভোলু কুচুকে চিনতে পারছে না, ও সেই নতুন চশমাটা কিনেছে আর টুপিটা মাথায় দিয়েছে, আর ব্যাগ পিছনে ব্যাগটা নিয়েছে তো দিয়ে আসছে, ও ভোলুকে চিনতে পারছে না, ওকে দিকে ঘা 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 করছে। আমি দেখ গরমে ও ভোলুর চোখ গেছে একবারে। হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন ভোলা মাছ হয়নি, প্রভু কালকে ভোলা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, মানে চুঁচুড়া থেকে আসছিলো, আসার সময় ব্যান্ডেল বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসেছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছে। তাই চিংড়ি মাছটা আজকে কিছু করলাম না, ভোলা মাছটা আমি ঝাল করবো।
ততবারই সুন্দর হয়েছে। এখানে আদা, দুটো পেঁয়াজ আর পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি সর্ষে বাটা দিয়ে দিলাম, অল্প সামান্য একটুখানি সর্ষে বাটা দিয়েছি, অল্প একটুখানি চিনির দানা।
আমি ভোলা মাছ খাই না, ওদের একটুখানি রসিয়ে বসিয়ে কষিয়ে করে দিয়েছি। আর আমার মানে আজকে আমার মাছ খেতেও ইচ্ছা করছে না।
আমাদের ধনে পাতা লাগানো হয়েছে, কিন্তু মনে হয় প্রচণ্ড তাপের জন্য বেরোতে পারেনি। তবে চেষ্টা ত্রুটি রাখবো না, যেহেতু ভোলা মাছ নিয়ে এসেছে সেহেতু ধনে পাতাটিও বাবু নিয়ে এসেছে, বলেনি যে ধনা ধনে পাতা লাগে ভোলা মাছ হলে। আজকে ভাতটা অনেক শেষে চাপিয়েছিলাম, ভাতটা শেষে হয়েছে। চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। আজকে আমার নিরামিষ নিরামিষ খেতে ইচ্ছা করছে, একদম নিরামিষ নিরামিষ। কালকে আমাদের গাছে না একটা নাজনে গাছ আছে, এতদিন তো সজনে সজনে ডাঁটাগুলো হচ্ছিলো, একটা নাজনে গাছে কতগুলো নাজনে ডাঁটা হয়েছে সরু সরু। ওই নাজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে তোমার বেগুন দিয়ে একটুখানি মাখা মাখা তরকারি হয়েছে। আর এখানে হয়েছে মুগ মুসুরির ডাল, আর এখানে হয়েছে পোস্ত ছড়িয়ে একটু আলু ভাজা। এই দিয়ে আমি আর মা খাবো, আর টক দই আছে, যেমন টক দই পাতা হয় সেরকমই আছে। আর ওদের হয়েছে ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল আমিও খাই না, আর পেঁয়াজ রসুন দেওয়া আছে বলে মাও খায় না, আর মা এমনিতেও ভোলা মাছ খায় না। দেখা হচ্ছে সন্ধেবেলায়, চলো।
উপরের জানলাগুলো সব খুলতে ভুলে গেছি। এখন বাজে পৌনে আটটা। হঠাৎ করে বাবু বললো চলো একটুখানি যাই, কেননা কুচুমের একটা ফোন কিনতে হবে জানো তো। ওর জিওর ফোনটা একটা ছিল, জিওর ফোনটা দু বছর হয়েছে, জিওর ফোনটা আবার খারাপ হয়ে গেছে, মানে বোতাম টেপা সেই ছোটো ছোটো ফোনগুলো গো, ওটা খারাপ হয়ে গেছে। ও একটা ফোন না দিলে না এ তো যাই চুজোয় খুব ভয় করে, যোগাযোগ করতে পারি না, কখন ট্রেন কখন আসবে, এত দেরি হলো কেন। ওই জন্য ওটা ফোনটাও কিনতে হবে। আর এই যে পুরো জঙ্গল হয়ে গেছে, জঙ্গল পরিষ্কার করতে হবে, কেননা একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তোমাদের বললাম না অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, ওই জন্য জঙ্গলটা পরিষ্কার করে আসি। আর তোমার ফোনটাও কিনে নিয়ে আসি, ফোনটা কিনে নিয়ে আসবো, জঙ্গল পরিষ্কার করবো, আর দুটো কেনাকাটি করতে হবে। অনেক দিন পর বাইরে বেরোচ্ছি জানো, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার মনে হয় কোথাও বিকেলে দুটো বৃষ্টি টিষ্টি হয়ে গেছে। আর ওই যে উৎকট গরম ছিল দুপুরবেলা, ওই গরমটা আর এখন আর নেই। ভালো চলো, এই ওখানে নাও গো নাও গো করতে ব্যাস দু মিনিট টাইম দেবে না তোমাকে। হয়ে গেছে, চলো। ও চলো,
আমাদের গ্রামের রাস্তা মাঝে মাঝে অন্ধকার, মাঝে মাঝে আলো। উঁচু মাঝে স্কুটিটাকে নিয়ে ও পড়তে গেছে, আমরা বললাম আমরা একটুখানি আগে চলে যাচ্ছি, তুই স্কুটিটাকে নিয়ে চলে আয়। কিন্তু ঠান্ডা হাওয়াটা লাগছে, বেশ ভালো লাগছে। চলো, তোমরা যে কড়াটা বলেছিলে না, যে স্টিলের কড়া নিতে, আমি বলেছিলাম পাল্টে নেবো কড়াটা, দেখো নিয়ে এসেছে।
কত সুন্দর কারখানা পাল্টাচ্ছেন,
তাহলে পাল্টানো হবে না বলছেন?
এটা কত সুন্দর করায়
কিন্তু না স্টিলের কড়া, সবাই বলছে স্টিলের কড়া খাও, স্টিলের কড়া খাও,
খাবেন না।
হবে না বলছেন? আর কি করা যাবে?
হ্যাঁ আছে, পরে এনে দেবে খাবে।
হ্যাঁ একটু এনে দিন না স্টিলের কড়া, ভালো স্টিলটা আনবেন তো।
এইটা
হ্যাঁ
এটা আপনি নিয়ে যান, আপনাকে ভালো করাই দেবো।
হ্যাঁ,
এটা নিয়ে যান, তাহলে কড়াই দেবো হয়ে পরে পরে।
চিড়ে কড়া নিয়ে আসবেন তো তাহলে এর পরের সপ্তাহে?
মগরায় মগরায় ওসমানের দোকানের সামনে এসে দাঁড়াবি, পাশে ফাঁকা জায়গাটা।
কত ভালো, কত ভালো দোকানদার,
প্রতিদিন বললাম না দশ টাকা নিয়ে আস।
দামি অফারটা তুমি দিয়ে দাঁড়াতো,
এত এতদিন পর মিষ্টি, পয়লা বৈশাখের মিষ্টি খাওয়াচ্ছে, কত ভালো দোকানদার, কি কি ভালো।
হ্যাঁ দিলাম। এই রাখো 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 রাখো, দোকানটা খারাপ
প্রদীপ কর্মকার
দেখেছো?
নিজেও জ্বলে পরকেও জ্বালায়।
তার মানে তুই বলার আগে হয়ে গেল গল্প করতে।
ওরা গেছে ফোন কিনতে, আর আমি যাবো একটুখানি পার্লারে। চলো, একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল অনেক দিন পর, গল্প করতে করতে গল্প করতে করতে দেখো এবার বেরিয়ে বলবে এই তুমি কোথায় ছিলে এতক্ষণ, কোথায় ছিলে। চলো, হাঁটতে হাঁটতেই আসছিলাম, তারপরে দেখা হয়ে গেল। এতদিন পর দেখা হয়ে গেল, বলবে দেখা হয়ে গেল, শ্রাবণী কথা বলছে না। চলে এসেছি পার্লারে, যদি ভিড় না থাকে তো ভালোই। এই তো চলো, যদি ভিড় থাকে তো তাহলেই হয়ে গেল।
হালকা গরম জল দেবে না, নর্মাল জল দিয়ে হালকা ওয়াশ করে।
ফেসিয়াল করতাম তাহলে বলতে বলতো না আধ ঘন্টা লাগবে, বলতো দশ মিনিটের মধ্যে হবে, বসুন না বসুন, দশ মিনিটের মধ্যে হয়ে গেল। কিন্তু যেহেতু ফেসিয়াল করবো না সেহেতু আধ ঘন্টা বসুন, শুধু আইব্রো করবো বলে আধ ঘন্টা বসুন। দেখি আবার এইখানকার দোকানটা খোলা আছে কিনা।
ওই দোকানে ফেসিয়াল করা হলো না, দুটো পার্লার, একটা তার মধ্যে একটা বন্ধ ছিল আর একটাতে ফেসিয়াল করা হলো না। গেলাম বারোলে একটা দোকান আছে, পুষার দোকান, ওখানে গেলাম, কিন্তু ওর সঙ্গে হড়বড় করে বকতে গিয়ে ব্যাস আমার ভিডিওটাই করা হয়নি। ফিরে পড়েছি বাড়িতে, করছি রাত্রেবেলা রুটি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।